আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়া সালাতু আলা নবিয়িহি। প্রিয় দর্শক শ্রোতা, সমগ্র বাংলাদেশে তীব্র তাপদাহ প্রবাহিত হচ্ছে। বিভিন্ন জায়গার মধ্যে অনাবৃষ্টি দেখা দিয়েছে, অনেক জায়গার মধ্যে পানির সংকট দেখা দিয়েছে। এই জন্য মানুষরা জায়গায় জায়গায় সালাতুল ইস্তিসকা অর্থাৎ বৃষ্টির জন্য নামাজ আদায় করছে। তো এখন এই সালাতুল ইস্তিসকা আদায়ের সঠিক পদ্ধতি কি আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। তো আজকের এই ভিডিওতে সালাতুল ইস্তিসকা নামাজ আদায়ের পদ্ধতি এই প্রসঙ্গে আলোচনা করব। এই আলোচনা করব আমি তুহফাতুল আলমাই থেকে, যার লেখক হচ্ছে উস্তাদ মুহতারাম শাইখুল হাদিস দারুল উলুম দেওবন্দের সাঈদ আহমদ পালনপুরি রহিমাহুল্লাহ, আদখালাহুল্লাহুল জান্নাত ওয়া মাসওয়াহু আল জান্নাহ। আমি যাদের কিতাব পড়ে সবচেয়ে বেশি উপকৃত হয়েছি তাদের মধ্যে থেকে একজন হচ্ছে সাঈদ আহমদ পালনপুরি রহিমাহুল্লাহ। ওনার লিখিত কিতাব তুহফাতুল আলমাই, যেটি তিরমিজি শরীফের সরা, এর দ্বিতীয় খণ্ডের 437 নম্বর পৃষ্ঠা থেকে। উনি এমন একজন ব্যক্তিত্ব, উনি হানাফি মাযহাবের মুকাল্লিদ হওয়া সত্ত্বেও উনি সবসময় সমস্ত কিছুতে মধ্যম পন্থা অবলম্বন করার চেষ্টা করে থাকেন। তো উনি বাবু মা জা ফি সলাতিল ইস্তিসকা এর মধ্যে আলোচনা শুরু করেছেন যে বুখারী, মুসলিম, নাসাই, তিরমিজি, আবু দাউদ সহ যতগুলো হাদিসের কিতাব আছে সমস্ত হাদিসের কিতাবে বাবু সলাতিল ইস্তিসকা অধ্যায়ের মধ্যে যতগুলো হাদিস এসেছে সমস্ত হাদিসগুলোকে যদি আমরা এক জায়গায় রাখি তাহলে আমরা দেখতে পাই যে ইস্তিসকার নামাজের তিনটি পদ্ধতি, তিনটি নিয়ম হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। উনি বলেন, প্রথম পদ্ধতি হচ্ছে যে লোকেরা তারা তাদের বাড়িঘর ছেড়ে একটি নির্দিষ্ট জায়গার মধ্যে একত্রিত হবে এবং একত্রিত হয়ে সেই জায়গার মধ্যে অত্যন্ত অনুনয় বিনয় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, যেটি তিরমিজি শরীফের হাদিস, যার বর্ণনাকারী আবুল লাহাম থেকে বর্ণিত হয়েছে। আবুল লাহাম তিনি বর্ণনা করেন, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে সাথে নিয়ে আহজারুজ জাইত নামক জায়গার মধ্যে একত্রিত হন এবং বৃষ্টির জন্য অত্যন্ত অনুনয় বিনয় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। তাহলে এটি হচ্ছে একটি পদ্ধতি, অর্থাৎ লোকগুলো সকলে বের হয়ে একটি নির্দিষ্ট জায়গার মধ্যে একত্রিত হবে, ওই জায়গার মধ্যে সকলে একত্রিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বৃষ্টির জন্য অনুনয় এবং বিনয়ের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, যেই হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, তাছাড়া অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে। এরপর উনি বলেন, ইস্তিসকার দ্বিতীয় যে পদ্ধতি হচ্ছে সেটি হচ্ছে আমরা যে জুমার নামাজ আদায় করি, জুমার নামাজের জন্য যে খুতবা দেওয়া হয় ওই খুতবার মধ্যে বৃষ্টির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা। যেমনটি বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে যে একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মিম্বরে দাঁড়িয়ে জুমার জন্য খুতবা দিচ্ছিলেন। ইতিমধ্যে একজন লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দেশে আমাদের এলাকায় অত্যন্ত অনাবৃষ্টি দেখা দিয়েছে, প্রাণীগুলো পানি না পেয়ে তারা মারা যাচ্ছে, ফসলগুলো পানির অভাবে একেবারে মরে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, আমরা একেবারে পানির জন্য ধ্বংস হয়ে যাচ্ছি, আপনি যদি বৃষ্টির জন্য দোয়া করতেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মিম্বরের মধ্যে খুতবারত অবস্থায় বৃষ্টির জন্য প্রার্থনা করেন। রাবি বলেন যে এত পরিমাণে বৃষ্টি হয় যে লাগাতার 7 দিন বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার কারণে একেবারে সবকিছু কানায় কানায় পূর্ণ হয়ে যায়। পরবর্তী শুক্রবারে লোকটি আবার আসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেছেন, আপনার দোয়ার বদৌলতে সব জায়গায় পানিতে পরিপূর্ণ হয়ে গেছে, তো আপনি যদি এখন বৃষ্টির বন্ধের জন্য দোয়া করতেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি বন্ধের জন্য দোয়া করেন। তো এই হাদিসটি বর্ণনা করে উনি বলেন, ইস্তিসকার দ্বিতীয় পদ্ধতি হচ্ছে যখন যে খুতবা দেওয়া হবে ওই খুতবার মধ্যে বৃষ্টির জন্য দোয়া করা, এটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। এরপর উনি বলেন যে ইস্তিসকার তৃতীয় আরেকটি পদ্ধতি আছে, যে হাদিসটি বুখারী শরীফের মধ্যেও এসেছে। সেটি হচ্ছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে তিনি ঈদগাহের মধ্যে চলে যান এবং ঈদগাহের মধ্যে যাওয়ার পর সেই জায়গার মধ্যে 2 রাকাত নামাজ আদায় করেন। নামাজ আদায় করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষিপ্ত খুতবা রাখেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উনি তিনটি পদ্ধতি বর্ণনা করেছেন। এই তিনটি পদ্ধতি বর্ণনা করার পর বলেন যে এই তিনটি পদ্ধতি হাদিস দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা সাব্যস্ত। এরপর ওলামা একরাম বলেন এই তিনটি পদ্ধতির মধ্য থেকে 3 নম্বর যে পদ্ধতি আছে, অর্থাৎ ঈদগাহে খোলা ময়দানে বের হয়ে সেই জায়গার মধ্যে 2 রাকাত নামাজের সহিত ইস্তিসকার নামাজ আদায় করা, এটি হচ্ছে উত্তম। ওলামা একরাম এটিকে উত্তম বলে সাব্যস্ত করেছেন। আইম্মা সালাসা সাহিবাইন তাদের নিকট সালাতুল ইস্তিসকা এটি সুন্নত। তবে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন ইস্তিসকার জন্য নামাজ পড়া শর্ত না, উল্লিখিত তিন পদ্ধতির যে কোনো এক পদ্ধতি যদি অবলম্বন করা হয় তাহলে ইস্তিসকার বিষয়টা আদায় হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, তো এইখানে আমি আপনাদের সামনে ইস্তিসকার তিনটি পদ্ধতি আলোচনা করেছি। এখন আমি আপনাদের সামনে সালাতুল ইস্তিসকার কিছু গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে আলোচনা করব। এই আলোচনাগুলো পার্ট বাই পার্ট করার পরে এরপর আমরা ওই সম্পূর্ণ নামাজটা কিভাবে আদায় করতে হবে এটা বলে আমরা আমাদের আলোচনাটা শেষ করে দিব। তো সালাতুল ইস্তিসকার মধ্যে যে আমরা কেরাত পড়ব, এই কেরাতটা কিভাবে পড়ব, হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিসকার জন্য 2 রাকাত নামাজ আদায় করতেন। এর প্রথম রাকাতে কোন কোন riwayতের মধ্যে এসেছে নবীজি সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা পড়তেন, আর দ্বিতীয় রাকাতের মধ্যে হালাদাকা হাদিসুল গাশিয়া অর্থাৎ সূরাতুল গাশিয়া আদায় করতেন। আরেক বর্ণনার মধ্যে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতের মধ্যে সূরা কফ তেলাওয়াত করতেন এবং দ্বিতীয় রাকাতের মধ্যে ইকতারাবাতি সাআতু ওয়ানশাক্কাল কমার অর্থাৎ সূরা কমার তেলাওয়াত করতেন। তার মানে বোঝা গেল যে ইস্তিসকার নামাজের মধ্যে উল্লেখিত জায়গা থেকে কেরাত নেওয়াটা হচ্ছে মাসনুন। এছাড়া কেউ যদি অন্য যে কোনো জায়গা থেকে যদি পড়ে তাহলে কিন্তু আদায় হয়ে যাবে।
প্রিয় দর্শক শ্রোতা, এখন ইস্তিসকার সালাতের মধ্যে তাকবীর কয়টা? এই ক্ষেত্রে ওলামায়ে কেরামের ইখতিলাফ আছে। ইমাম মালিক আর ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তাদের মাযহাব হচ্ছে যে সালাতুল ইস্তিসকা এই নামাজটা আর মধ্যে অন্যান্য নামাজ যেভাবে আদায় করা হয় ওইভাবেই আদায় করা হবে। অন্যান্য নামাজে যেরকম ভাবে তাকবীর একটা থাকে, এই ইস্তিসকার মধ্যেও তাকবীর একটা থাকবে। কিন্তু ইমাম শাফিঈ ও ইমাম আহমদ ইবনে হাম্বল তারা বলে থাকেন প্রথম রাকাতে 7টা তাকবীর হবে আর দ্বিতীয় রাকাতে 5টা তাকবীর হবে। তো যাই হোক, আমরা ফতোয়া দিয়ে থাকি ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর কওল, ওলামা একরাম এটাকেই গ্রহণ করেছেন, অর্থাৎ ইস্তিসকার নামাজের মধ্যে আমরা তাকবীর একটাই দিব, যেটাকে ইমাম তিরমিজি এভাবে বর্ণনা করেছেন যে ওয়ারুইয়া মালিক ইবনে আনাস আন্নাহু ক্বাল লা ইউকাব্বিরু ফি সালাতিল ইস্তিসকা কামা ইউকাব্বিরু ফি সালাতিল ঈদাইন। ইমাম মালিক বলেন ঈদের নামাজের মধ্যে যেভাবে অতিরিক্ত তাকবীর দেওয়া হয়, ইস্তিসকার নামাজের মধ্যে এভাবে অতিরিক্ত তাকবীর দিবে না। তাহলে আমরা ইস্তিসকা এর নামাজের জন্য তাকবীর একটা দিয়েই আদায় করব। এরপরে ইস্তিসকার হাদিসের মধ্যে আপনারা দেখতে পাবেন যে একটা শব্দ বারবার এসেছে, হাওয়ালা রিদা আহু, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার যে চাদরটা ছিল এই চাদরটাকে পরিবর্তন করেছেন। তো এই চাদর পরিবর্তনের পদ্ধতি কি? এই ক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেন চাদরটি যদি 4 পার্ট বিশিষ্ট হয়, অর্থাৎ চাদরে যদি 4টি কোণ থাকে, তাহলে এই নিচের কোণটি উপরের দিকে তুলে ফেলবে আর উপরের কোণটি নিচের দিকে নামিয়ে ফেলবে, অর্থাৎ নিচের দিক থেকে নিচের দিকটা আপনি উপরের দিকে টেনে নেবেন, তাহলে এটার দ্বারাই হাওয়ালা রিদা আহু হয়ে যাবে। আর যদি আপনার চাদরটা যদি 3 পার্ট হয়ে যায়, তাহলে আপনি যে পার্ট এইভাবে পরে আছেন চাদরটা ঘুরিয়ে পরে নিলেই হয়ে যাবে। আর এটা কখন? এটা হচ্ছে যখন নামাজ শেষ করবেন, নামাজ শেষ করে যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করা হবে, দোয়া করার আগ মুহূর্তে অথবা খুতবার মাঝামাঝি সময়ে এই চাদরটা পরিবর্তন করা হবে। এখন প্রশ্ন জাগে, এই চাদর পরিবর্তন করার রহস্য কি? এটার দ্বারা ওলামায়ে কেরাম বলেন যে চাদর পরিবর্তন করা হয় নেক জিনিসের লক্ষণ হিসাবে, নেক ফালি হিসাবে। অর্থাৎ যে চাদর এইভাবে ছিল, আমরা চাদরটাকে পরিবর্তন করছি, আল্লাহ এর দ্বারা আমাদের অবস্থাটাকেও আপনি এভাবে কি করে দেন, পরিবর্তন করে দেন। আগে অনাবৃষ্টি ছিল, এখন আমরা চাদরটা পরিবর্তন করে ফেললাম, অর্থাৎ আপনি অনাবৃষ্টিটাকে বৃষ্টি দ্বারা পরিবর্তন করে দেন। তাই এটা হচ্ছে উদ্দেশ্য। প্রিয় দর্শক শ্রোতা, এরপর আমরা যে জিনিসটি জানবো যে সালাতুল ইস্তিসকার মধ্যে দোয়া কিভাবে করতে হয়। কেননা আমরা অনেককেই দেখে থাকি যখন তারা দোয়া করে তখন উভয় হাত এইভাবে তুলে, অর্থাৎ স্বাভাবিকভাবে দোয়া করে থাকে। আবার অনেক ভাইদেরকে দেখি যে হাতের পিঠ দ্বারা তারা দোয়া করে থাকে। আসলে উভয় পদ্ধতি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের 1031 নম্বর হাদিস, তিনি বলেন, লা ইয়ারফাউ ইয়াদাইহি ফি শাইইন মিন দুআইহি ইল্লা ফিল ইস্তিসকা।
ফাইন্নাহু ইয়ারফাউ হাত্তা ইউরা বায়াদু ইবতাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুল ইস্তিসকা এর জন্য এত উঁচুতে হাত উত্তোলন করতেন যে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বগলের যে শুভ্রতা ছিল এটা পর্যন্ত আমরা দেখতে পেতাম। তো যাই হোক, এক্ষেত্রে সাইদ আহমদ পালনপুরি রহিমাহুল্লাহ উনি বলেন যে দোয়া কি দু কিসমি হ্যাঁ, দোয়ায়ে রগবত আর দোয়ায়ে রহবত। যে দুই উদ্দেশ্য করা হয়, একটি হচ্ছে দোয়ায়ে রগবত আর একটি হচ্ছে দোয়ায়ে রহবত। দোয়ায়ে রগবত হচ্ছে কোনো কিছুর আশা আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, এটি হচ্ছে দোয়ায়ে রগবত, যেটা আমরা সচরাচর করে থাকি। তো সেই ক্ষেত্রে আমরা সাধারণত যেভাবে হাতের পেট দ্বারা দোয়া করে থাকি ওইভাবে করব। এরপর উনি বলেন, আর দোয়ায়ে রহবত যেটা আছে, ইয়ানি হাতিলিও কি পুশত চেহারে কি তরফ করকে দোয়া করনা দোয়ায়ে রহবত হ্যায়। অর্থাৎ হাতের পিঠ যেটা আছে এটাকে এইভাবে করে আল্লাহ তাআলার কাছে যে দোয়াটা করা হয় এটা হচ্ছে দোয়ায়ে রহবত। আর এটা করা হয় দুর্ভিক্ষ, অনাবৃষ্টি, বিভিন্ন ধরনের আযাব থেকে বাঁচার জন্য, শত্রুতা থেকে বাঁচার জন্য, জলেমের জুলুম থেকে বাঁচার জন্য এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করা হয়। আর এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে হাওয়ালা রিদা আহু এর সাথে, অর্থাৎ যেরকম ভাবে চাদর পরিবর্তন করার দ্বারা যাতে করে আমাদের অবস্থার পরিবর্তন হয়, এরকম ভাবে আমরা হাতটাকেও এভাবে পরিবর্তন করে দিলাম যাতে করে আমাদের অবস্থা পরিবর্তন হয়ে যায়। আর এই অবস্থাটা কি, এখন এতদিন অনাবৃষ্টি ছিল, আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি দিয়ে দাও, আমরা এতদিন পানির জন্য খুব কষ্ট করেছি, এখন পানির দ্বারা আমাদেরকে ভরপুর করে দাও। এইভাবে আল্লাহ তাআলার কাছে অনুনয় বিনয়, নিজের অক্ষমতা বেশি যেন প্রকাশ পায়, আল্লাহ নেক ফালি যেন বেশি প্রকাশ পায়, এই জন্য এইভাবে দোয়া করার কথাটা এসেছে। অর্থাৎ আপনি দোনো পদ্ধতিতেই করতে পারেন, তবে ওলামায়ে কেরাম বলেছেন ইস্তিসকা এর নামাজের জন্য হাতের পিঠ দ্বারা দোয়া করাটি হচ্ছে উত্তম। এরপর আমরা যে সালাতুল ইস্তিসকা এর জন্য যে হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করা, আল্লাহ তাআলার কাছে নিজের গুনার জন্য ক্ষমা চাওয়া, কেননা আমাদের পাপাচারের কারণেই এই অনাবৃষ্টি দেখা দিয়ে থাকে। তো এই ক্ষেত্রে হাদিসের মধ্যে একটি দোয়া বর্ণিত হয়েছে, অনেকগুলো দোয়া বর্ণিত হয়েছে। একটি দোয়া খুবই জামে, মানে ওই দোয়াটা আমরা পড়তে পারি, আল্লাহুম্মা আসকিনা গায়সান মুগীসান মুরিআন মুরিআন নাফিয়ান গায়রা দাররিন আজিলান গায়রা আজিলিন। তো এই দোয়াটির অর্থটা খুবই সুন্দর। হে আল্লাহ, আমাদেরকে আপনি এমন বৃষ্টি দান করুন যা সুপেয় ফসল উৎপাদনকারী, কল্যাণকর, ক্ষতিকারক নয়, শীঘ্রই আগমনকারী, বিলম্বকারী নয়। আমরা যখন হাত তুলে দোয়া করব, আমরা ইস্তেগফার বেশি বেশি করে করব, আল্লাহ তাআলার কাছে মাফ চাইবো, ক্ষমা চাইবো, কেননা আমাদের গুনাহের কারণে এই অনাবৃষ্টি দেখা দিয়েছে। আর বেশি বেশি করে আমরা এই দোয়াটি পাঠ করতে থাকবো। ইমাম সাহেবও পাঠ করবে, মুক্তাদি যারা আছে তারাও পাঠ করবে। এই জন্য এই দোয়াটি আপনারা সকলেই মুখস্থ করে ফেলবেন। প্রিয় দর্শক শ্রোতা, এখন ইস্তিসকা এর নামাজ সম্পূর্ণ কিভাবে আদায় করতে হবে এই বিষয়টা সংক্ষেপে আমি আপনাদের সামনে তুলে ধরছি। যে যখন অনাবৃষ্টি দেখা দিবে, পানির সংকট দেখা দিবে এবং মানুষ ধ্বংস হয়ে যাওয়ার উপক্রম হবে, তখন এরকম ভাবে এই সালাতুল ইস্তিসকা এই নামাজটি আদায় করবে। আর এটি আদায় করার সময় হচ্ছে সচরাচর আমরা যে সময়টা মধ্যে ঈদের নামাজ পড়ে থাকি, ওই সময়টার মধ্যেই হচ্ছে ইস্তিসকা নামাজে এর সময়, অর্থাৎ চাশতের সময়, অর্থাৎ যে সময়টা আমরা ঈদের নামাজ পড়ে থাকি। আর ঈদের নামাজ আমরা কখন পড়ি? সূর্য যখন উঠে যায়, সূর্য উঠে যাওয়ার পরপরই আমরা ঈদের নামাজ পড়ে থাকি। তো যে সমস্ত ভাইরা 12টা 1টার দিকে নামাজ পড়ে অথবা জোহরের সময় পড়ে, আসলে কিন্তু এটা ইস্তিসকা এর নামাজের সময় না, কিন্তু তবে পড়লে আদায় হয়ে যাবে। তবে আমাদের এটা খেয়াল রাখতে হবে আমাদের এই নামাজটা যেন মাকরু ওয়াক্তের মধ্যে না হয়, কেননা মাকরু ওয়াক্তের মধ্যে যদি আমরা নামাজ আদায় করি আমাদের নামাজটা কিন্তু আদায় হবে না। তো যাই হোক, ইস্তিসকা এর নামাজের সময়টা হচ্ছে ঈদের নামাজটা আমরা যে সময় পড়ে থাকি ওই সময় ইস্তিসকা এর নামাজের সময়। ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে ঈদগাহে গমন করবে। সে জায়গার মধ্যে ইমাম সাহেব যখন যাবে তার সাথে এরকম ভাবে চাদর থাকবে, রুমাল থাকবে এবং তাদের সাথে কিন্তু কোনো কাফের জিম্মি তারা থাকতে পারবে না। মুসলিমরা যাবে অত্যন্ত বিনয়ের সহিত, অত্যন্ত নিজের অক্ষমতা প্রকাশ করে, নিজেকে গুনাহগার সাব্যস্ত করে এবং নিজেকে অপরাধী মনে করে যে আমার অপরাধের কারণে এই বৃষ্টি হচ্ছে না, এরকম নিয়ত করে ঈদগাহের মধ্যে গমন করবে। কিছু কিছু রেওয়ায়াতের মধ্যে আসছে যে একেবারে পুরান জামা কাপড় যেগুলো আছে এগুলো পরিধান করে ঈদগাহের মধ্যে গমন করবে। তখন ইমাম সাহেব নামাজের নিয়ত করবে যে আমরা ইস্তিসকা এর নামাজের জন্য নিয়ত করছি। এরপর নামাজ পড়বে সূরা ফাতিহা, এরপরে সূরাতুল আলা পড়বে প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা, সূরা গাশিয়া পড়বে, তাকবীর একটি দিবে। এরপর তাকবীর দেওয়ার পর নামাজ যখন শেষ করবে, নামাজ শেষ করার পর ইমাম সাহেব সচরাচর সামান্য কিছু আলোচনা করবে। তবে আমরা যেরকম ভাবে ঈদ আর জুমায় খুতবা দিই ওইভাবে খুতবা দিবে না, কেননা হাদিসের মধ্যে স্পষ্টভাবে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে দিয়েছেন যে ফালাম ইয়াখতুব খুতবাতুকুম হাযিহি, তোমরা ঈদের নামাজে আর জুমার নামাজে যেভাবে খুতবা দাও ওইভাবে তোমরা খুতবা দিবে না। সামান্য কিছু আলোচনা করবে ইমাম সাহেব যে আমাদের ভুলের কারণে আজকে এই অবস্থা হচ্ছে। এরপর ইমাম সাহেব ওই জায়গার মধ্যে তার যে চাদরটা থাকবে এটাকে পরিবর্তন করে ফেলবে। পরিবর্তন করে তখন সে আল্লাহ তাআলার কাছে এরকম ভাবে দুই হাত তুলে দোয়া করবে। কেউ ভাবে হাতের পেট দ্বারা যদি দোয়া করে এটিও জায়েজ আছে, তবে উত্তম হচ্ছে হাতের পিঠ দ্বারা দোয়া করা। তো ইমাম সাহেব দাঁড়িয়ে দোয়া করবে, মুসল্লিরা চাইলে বসে দোয়া করতে পারে, আবার মুসল্লিরা চাইলে দাঁড়িয়েও দোয়া করতে পারে। তবে দোয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি যে জিনিসটা প্রকাশ পাবে সেটা হচ্ছে ইস্তেগফার, নিজের অক্ষমতা প্রকাশ করা, নিজেকে গুনাহগার সাব্যস্ত করা। এবং এই দোয়াটি আল্লাহুম্মা আসকিনা গায়সান মুগীসান মুরিআন মুরিআন নাফিআন গায়রা দাররিন আজিলা গায়রা আজিলিন, এই দোয়াটি পাঠ করতে থাকবে। এভাবে রোনা জারি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। আর এই সালাতুল ইস্তিসকা একদিন না, লাগাতার 3 দিন আদায় করতে হবে। তো আমরা দেখি যে একবার আদায় করলেই ভাবি যে আমাদের হকটা আদায় হয়ে যাচ্ছে। তো এটি হচ্ছে সালাতুল ইস্তিসকার, যেটি সাইদ আহমদ পালনপুরী রাহিমাহুল্লাহ তুহফাতুল আলমাই এর মধ্যে আলোচনা করেছেন, আমি আপনাদের সামনে তুলে ধরেছি।